আপনারা হুজুর আপনাদের বিজনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে 12 রকম মত কেন এটা আপনি বলল প্রথম যে লোক ভক্ত বদলে যে আলম না পড়লে তার পিছনে যে দ্বারা নামাজ হবে না আচ্ছা মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এটা এত মত এত ভক্ত পথেছেন হ্যাঁ সব শুনলাম আমাদের মধ্যে জেলা বন্ধ পার পার পেয়েছেন তো আপনারা একজন বললো যে নামাজ হবে না আচ্ছা আদৌ হবে না তিনি খুব নাম করা পাঁচ পাঁচজনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরমদেশ যদি না পড়ে আচ্ছা তারপর একজন বললো না আরমদেশর পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে দেখিনি এখানে বিষয়টা হলো। এখতেলাফ আলেমদের না বাবা রে এবারে আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় বড় হৌজুর এই বিষয়ে বড় হৌজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এটা এখন শুধু না বিশ্বনবি সাল্লা আলাহ আলাইসাল্লামের সাহাবীদের যুগেও এক্তেলাফ ছিল এটা মতো পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই